নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা কি করব, মাধ্যমিকের যে টেস্ট পেপার আছে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ থেকে দেওয়া এই যে টেস্ট পেপারটা, সেখান থেকে আমরা কি করব, অঙ্কের যে ছোট ছোট প্রশ্নগুলো আছে এক নম্বরের প্রশ্নগুলো, সেইগুলো আমরা সেটের পর সেট আলোচনা করব। তো আজকে যে প্রথম সেটটা আছে সেটা আমরা শুরু করব। আশা করছি তোমরা যারা পশ্চিমবঙ্গের মধ্যে আছো তোমরা সবাই এই টেস্ট পেপারটা পেয়ে গেছো নিজেদের স্কুল থেকে। কেমন করে করবে মাধ্যমিকে সেরকম করে কিন্তু তোমাদের বুঝিয়ে দেবে ব্যাপারটা। এখানে কিন্তু স্পষ্ট তোমাদের বলে দিয়েছে যে নিম্নলিখিত প্রশ্নগুলির ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। শুধুমাত্র তোমরা এরকম করে নাম্বার দেবে, একের এক, একের দুই, এরকম করে দিয়ে পাশে দিয়ে যে অপশানটা হবে সেই অপশানটা তোমাদের এখানে লিখতে হবে। বাকি যে ক্যালকুলেশনের পার্টটা সেটা তোমরা সাইডে নিজেদের সুবিধার জন্য করবে, শিক্ষকের যে সুবিধার জন্য সেটার জন্য নয়, নিজেদের সুবিধার জন্য করবে। শুধুমাত্র তোমার এখানে সঠিক উত্তরটা নির্বাচন করার জন্য তোমাদের নম্বর দেবে, বোঝা গেছে। এরপর দেখো প্রশ্নটা তোমাদের পড়ে শোনাচ্ছি কি বলছে। বলছে যে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আটের পঁচিশ অংশ হবে। প্রশ্নটা অন্তত ভালো করে পড়বে, উত্তরটা তুমি জানো কি জানো না সেটা বড় ব্যাপার নয়, কিন্তু অনেকে কি করে ওভার কনফিডেন্সে প্রশ্নটাই ভুল পড়ে দিয়ে উত্তরটাও কিন্তু ভুলভাল আসবে। তো এখানে কি বলে দিয়েছে আমাদের যে সুদের হার কত হলে কোনো টাকার, মানে টাকাটাও এখানে মনে করতে হবে আমাদের। তাহলে কি বলে দিয়েছে, পিটা আমরা মনে করে নেবো কত, এক্স টাকাটা হয়ে গেল। এরপর আমরা আসলটা এখান থেকে পেয়ে যাব কত বলে দিয়েছে, আটের পঁচিশ অংশ, তাহলে এটা হয়ে গেল এইটা। তারপরে সময়টা তো আমাদের দেওয়া আছে সেটা হচ্ছে কত, চার বছর, এইটা হয়ে গেল। এরপর আমরা জানি যে এসআই সমান কত হয়, পি আর টি, আর নিচে কত হয় একশো হয়। এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে কি কি দেওয়া আছে, কি বার করতে বলেছে, তার জন্য কি কি আমাদের জোগাড় যন্ত্র করতে হবে। তাহলে এসআইটা আমাদের এখানে বসিয়ে দাও, আটের পঁচিশ এক্স, এখানে পি বলতে এখানে এক্স, আর বলতে বার করতে হবে, টিটা আমাদের কত চার, এখানে একশো, কত হবে, নিচে নিচে কিন্তু কাটা যায় সমীকরণে, সেটা তোমরা আজ শেখাবার দরকার নেই, তোমরা জানো। নিচে এই পঁচিশটা, এই পঁচিশটা কেটে যাবে, কত হবে চার হবে, এইটা এইটা কেটে যাবে কত হবে এক হবে, দিয়ে এক্সটাও কেটে যাবে, এখানে এক্সটাও কেটে যাবে, দিয়ে কত হবে আর is equal to কত হবে আট পার্সেন্ট। ঠিক আছে, তোমরা যেমন অপশানটা আছে সেরকমই করবে, যে ডি দেওয়া আছে আর এখানে পাশে গিয়ে দেওয়া আছে আট পার্সেন্ট দেওয়া আছে, তাহলে এরকম করে আট পার্সেন্ট তোমরা করে দেবে। এইটুকুই তোমাদের কাজ, এই কাজটা কিন্তু তোমাদের নিজেদের জন্য যে আমি সঠিক উত্তরটা দিচ্ছি। এরপর চলে আসবো আমরা দু নম্বরের প্রশ্নতে। কি বলছে, একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা লিখে নিচ্ছি, K X square minus five X আর কি দেওয়া আছে প্লাস কে দেওয়া আছে, is equal to কত জিরো দেওয়া আছে আমাদের। ঠিক আছে, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান এবং বাস্তব যদি কে এর মান কত হয়, মানে কে এর মান কত বলে এটা বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। তার মানে এই সমীকরণ থেকে আমরা জেনে গেছি, জানতে পারছি, আমাদের বলে দেওয়া হয়েছে যে বীজদ্বয় বাস্তব এবং সমান। বাস্তব এবং সমান হলে নিরূপকটা কত হয় সেটা আমরা জানি, সেটা হয় কত, B square minus four AC, এটা is equal to কত হয়, জিরো হয়, এটাই তো হয়। তাহলে এইখান থেকে তুলনা করে আমরা কে এর মানটা পেয়ে যাব। কীরকম করে এখানে বি বলতে কি দেওয়া আছে, বি বলতে এখানে মাইনাস ফাইভ এক্স দেওয়া আছে, তাহলে মাইনাস ফাইভ এক্সের স্কোয়ার মাইনাস ফোর, এ বলতে এখানে কে দেওয়া আছে আর সি এর জায়গাতেও কে দেওয়া আছে, is equal to zero আছে, এখানে কিন্তু গুণিত আছে। তাহলে এটা হয়ে গেল পঁচিশ minus four K square zero. তাহলে কি করব, ফোর কে এদিকে পঁচিশ এদিকে, কে সমান কত চলে এলো পঁচিশ বাই চার, আর শুধু কে সমান চলে আসবে প্লাস মাইনাস রুট ওভার পঁচিশ বাই চার, আর কে সমান আমরা লিখতে পারি কত, পাঁচ, মানে পাঁচের দুই প্লাস মাইনাস। যে উত্তরটা দেখবে কত আছে, পাঁচের দুই আছে। অপশানটা তোমাদের পরীক্ষক এমনভাবে দেওয়া থাকবে যেটা তোমরা কনফিউজ হয়ে যাবে। এখানে পাঁচের দুইও দেওয়া আছে, আবার দুইয়ের পাঁচও দেওয়া আছে। মাথা ঠান্ডা করে লিখবে কি বের করেছো তুমি সেইটাই লিখবে। পাঁচের দুই দেওয়া আছে, তার মানে এখানে কি করবে, বি অপশান করবে পাঁচের দুই প্লাস মাইনাস, এইরকম করে হয়ে গেল। তারপরে এরপর আমরা আসবো তিন নম্বরের প্রশ্নতে। তিন নম্বরের প্রশ্নটা পড়ো একবার কি বলছে, বলছে যে দুটি সদৃশ্য ত্রিভুজের ক্ষেত্রফল যথাক্রমে ছত্রিশ সেমি বর্গ সেমি আর পঁচিশ বর্গ সেমি। প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য নয় সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত, এইটা বলে দিয়েছে। ক্যালকুলেশন তোমরা জানোই এর যে সূত্রটা সেটা কি বটে, ঠিক আছে। তো এখানে আমাদের বলে দিয়েছে প্রথমে যে এরিয়া সেটা বলে দিয়েছে কত, বলে দিয়েছে ছত্রিশ, ছত্রিশ বর্গ সেমি, আর দ্বিতীয় ক্ষেত্রফলটা কত বলে দিয়েছে আমাদের পঁচিশ বর্গ সেমি, ঠিক আছে। আমাদের যে বাহু আছে, বাহুটা আমি এ ধরছি, ছোট হাতের এ, তাহলে সেটা কত হচ্ছে এখানে নয় দেওয়া আছে, নয় সেমি দেওয়া আছে। আমাকে যে এ টু আছে সেইটা আমাকে বার করতে বলেছে। সূত্র তোমরা জানো যে ত্রিভুজের যে ক্ষেত্রফলের যে অনুপাতটা হয়, অনুপাতটা হয় সেটা কত হয়, বাহু যে স্কোয়ার আছে, স্কোয়ার আছে, ঠিক আছে, এইটার সঙ্গে কিন্তু সমান্তরাল হয়, মানে সমান হয়, যে ক্ষেত্রফলের যে অনুপাতটা সেটা বাহুর স্কোয়ারের অনুপাতের সঙ্গে সমান হবে, এই জিনিসটা হয়। তাহলে দেওয়া আছে এখানে এ ওয়ানটা দেখো ছত্রিশ দেওয়া আছে, তাহলে ছত্রিশ করে দেবে। নিচে কত দেওয়া আছে পঁচিশ দেওয়া আছে, পঁচিশ। এদিকে কত বলছে এ স্কোয়ার মানে কত নয় স্কোয়ার মানে কত হবে নয় নাম একাশি, ঠিক আছে, আর নিচে আছে এ টু তার স্কোয়ার। তো এখানে কি হবে, এইটা কিন্তু এদিকে চলে আসবে, তার মানে এখানে কি হয়ে গেল এ টু এর স্কোয়ার, আর এটা এখানে কত হবে একাশি, এটা কিন্তু পাল্টে যাবে পঁচিশ বাই ছত্রিশ হয়ে যাবে, এরকম হয়ে গেল। তাহলে এখানে দেখো নয় দিয়ে কাটবে, নয় নাম একাশি আর এখানে চার নামে ছত্রিশ, এরকম হয়ে গেল। তাহলে আট পঁচিশ দুশো হয়, নয় পঁচিশ কত হয় দুশো পঁচিশ হয়। তাহলে এখানে কি করবে তোমরা, এক কাজ করে এটা স্কোয়ারে আছে তো এটাকে এদিকে নিয়ে যাবো আগে, এ টু, তাহলে এখানে কত আছে নয় গুণিত পঁচিশ আর নিচে আছে চার, এরকম করে চড়িয়ে দেবে, দিয়ে কত চলে আসছে এ টু সমান এখানে তিন বেরোবে উপরে আর নিচে কত বেরোবে পাঁচ বেরোবে, আর নিচে কত বেরোবে দুই বেরোবে, তাহলে কত হয়ে গেল তিন পাঁচে পনেরো হয়ে গেল, পনেরো হয়ে গেল, পনেরো বাই দুই মানে হচ্ছে সাড়ে সাত, কত পনেরো বাই দুই মানে কত সাড়ে সাত। তাহলে এইটা হয়ে যাবে কি আমাদের সঠিক উত্তর। দেখো এখানে সাড়ে সাত আছে কি নেই, তাহলে এখানে বি অপশানটা কি করবে সাড়ে সাত, বি অপশানটা কত করবে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এটা হয়ে গেল আমাদের। এরপরে দেখো সেমি করে দেবে, সেমি যেমন অপশানটা আছে সেরকমই লিখে দেবে। তারপরে দেখো এখানে চার নাম্বার যে প্রশ্নটা সেটা কি বলছে, সাইন থিটা আর কস থিটা দেওয়া আছে। তাহলে এখানে কি দেওয়া আছে সাইন থিটা আর এখানে প্লাস দিয়ে কস থিটা দেওয়া আছে। দিয়ে কি বলছে আমাকে এখানে ক্ষুদ্রতম মানটা বার করতে বলছে cos theta plus sine theta. এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে থিটার যে মানটা হবে, এই যে থিটা আছে থিটার মানটা কত হবে less than zero degree, less than is equal to R less than is equal to কত বলছে নাইনটি ডিগ্রি, এরকম করে বলছে। মানে জিরো থিটার মানটা জিরোর থেকে বড় আর নব্বইয়ের থেকে সমান বা তার থেকে এর ভেতরে আছে, মানে জিরো আর নব্বইয়ের ভেতরের মধ্যেই ধরতে হবে আমাকে, জিরো থেকে শুরু করে নাইনটির মধ্যে। তাহলে এখানে দেখো যদি আমি একবার বসাই যে সাইন থিটার মানটা যদি আমি একবার জিরো বসাই থিটার মান, তাহলে জিরো আর এখানে কস জিরো, ঠিক আছে। সাইন জিরো কত হয় জিরো হয়, আর কস জিরো কত হয় ওয়ান হয়, তাহলে জিরো প্লাস ওয়ান কত চলে আসছে ওয়ান, এটা বসিয়ে দেখলাম আমি। তারপরে যদি এর মাঝে আমি একটা মান ধরে দেখি যে থিটার মান যদি আমি এখানে পঁয়তাল্লিশ বসাই দেখি তাহলে কত আছে সাইন পঁয়তাল্লিশ কত হয় আর এখানে প্লাস কস পঁয়তাল্লিশ কত হয়, তাহলে সাইন পঁয়তাল্লিশ ওয়ান বাই রুট টু হয় আর এখানে প্লাস কত আছে কস পঁয়তাল্লিশ কত হবে ওয়ান বাই রুট টু হবে। তাহলে এখানে কত হয় রুট টু রুট টু, এখানে ওয়ান প্লাস ওয়ান মানে টু বাই রুট টু এরকম হয়ে গেল। টু বাই রুট টু হলে এখানে কত হচ্ছে টু রুট টু, এখানে টু হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হয়ে গেল, টু টু কেটে যাবে, এখানে দিয়ে রুট টু শুধুমাত্র হবে, রুট টু হবে। তার মানে এখানে কি আছে ওয়ানের থেকে বড় হচ্ছে, কিন্তু দুই কিন্তু হওয়া যাবে না, দুই হওয়া যাবে না। যদি আমি এখানে নব্বইয়ের মান বসিয়ে দেখি, নব্বইয়ের মান দেখি যে সাইন নব্বই, সাইন নব্বই যদি আমি দেখি কস নব্বই, তাহলে সাইন নব্বই ওয়ান, কস নব্বই কত জিরো, তার মানে এখানে ওয়ানই দেখছি আমি, তার মানে ওয়ানের থেকে একটু বড় হচ্ছে আর কি হচ্ছে এক হয়ে যাচ্ছে। শুধু তোমরা পঁয়তাল্লিশ দেখার দরকার নেই, শুধুমাত্র জিরো দেখবে আর নব্বই দেখবে, কি আছে দুটোতেই ওয়ান ওয়ান আসছে, মানে এখানে কি হবে ওয়ান হবে। তাহলে কত নম্বর প্রশ্নটা হবে এখানে সি নাম্বারটা, সি নাম্বার নয় বি নাম্বারটা হবে, বি এর কত হবে এক হবে, এইটা হয়ে গেল। এরপর আমরা আসছি কত নম্বর, পাঁচ নম্বর অঙ্কতে। পাঁচ নম্বর অঙ্কটা পড়ে দেখি কি দেওয়া আছে, একটা লম্ববৃত্তাকার শঙ্কু এখানে দেওয়া আছে আমাদের। তাহলে শঙ্কুটা কি বলছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য আর বাই টু, ব্যাসার্ধ আর বাই টু, তির্যক উচ্চতা এল, তির্যক উচ্চতা কত, তির্যক উচ্চতা টু এল, এইটা দেওয়া আছে। আমার কি বলতে করতে বলছে, সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে। শুধুমাত্র যদি আমি ব্যাসার্ধ আর ধরে এবং তির্যক উচ্চতা এল ধরে যে সূত্রটা আমরা পড়ে থাকি সেই সূত্রটা কত হয়, পাই আর এল, কি বলেছে সমগ্র তলের ক্ষেত্রফল না, Pi R into L plus R, এইটা আমরা পড়ে থাকি, ঠিক আছে। সমগ্র তলের ক্ষেত্রফল শঙ্কুর এইটা আমরা পড়ে থাকি। তাহলে এখন আমাকে এই যে আর এর জায়গাতে আর বাই টু বসাবো, এল এর জায়গাতে কত হবে টু এল বসাবো। তাহলে এখানে পাই হয়ে গেল, আর এর জায়গাতে কত আর বাই টু, আর এল এর জায়গাতে কত টু এল, আর এর জায়গাতে আর বাই টু বসাবো, কারণ এইগুলো আমাকে বসাতে বলেছে। এটা তো আমাদের যদি ব্যাসার্ধ আর হয়, তির্যক উচ্চতা যদি এল হয়, তাহলে এরকম আমরা সূত্রটা করি, কিন্তু এখানে এটা এরকম নেই, এটা এরকম আছে, তখন এখানে এরকম বসবে। যদি গুণ করে দিই এখানে, তাহলে আর হয়ে গেল টুটা গুণ করে দিলে কত হয়ে গেল, নিচে নিচে গুণ হয়ে যাবে, মানে এখানে শুধুমাত্র এলটা পড়ে থাকবে। এখানে যখন গুণ হবে তখন এখানে নিচে নিচে আছে, তার মানে নিচে কত হয়ে যাবে ফোর হয়ে যাবে আমাদের, এরকম করে কিছু হবে। তাহলে এরকম কি কোনো আছে আমাদের, এরকম আমাদের আছে বি নম্বর অপশানটা, তাহলে সেটা কত হবে পাই আর এত বর্গ একক হবে। তাহলে অপশানের মধ্যে তুমি কি লিখবে, অপশানের মধ্যে তুমি তুমি এখানে বি লিখবে, আর দিয়ে পাশে কি লিখে দেবে যে পাই আর, আর এখানে L plus R by four বর্গ একক একক, এটা কিন্তু লিখতে ভুলো না, ঠিক আছে। এরপরে আমরা আসবো লাস্টের যে অঙ্কটা আছে সেখানে।
কি বলছে এখানে ছয় নম্বর অঙ্কটা বলছে যে ছয় সাত এক্স ওয়াই দশ চোদ্দো রাশিমালা ঊর্ধ্বক্রমে সাজানো আছে। কত আছে? ছয় সাত এক্স ওয়াই দশ চোদ্দো ঊর্ধ্বক্রমে সাজানো আছে। হলে রাশিতত্ত্বের মধ্যমা পনেরো দেওয়া আছে, এদের মধ্যমা দেওয়া আছে কত? পনেরো, পনেরো দেওয়া আছে। তো আমাকে এখানে এক্স আর মানে অপশান দেওয়া আছে, কোন অপশান ঠিক হবে, এক্স ওয়াই এর মান বলছে আমাকে। তার মানে আমরা কি মধ্যমা কোনটা বার করি, যদি এখানে সংখ্যাগুলো আমরা ডাটাগুলো গুনে দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, যদি জোড় থাকে তাহলে কি করি, দুটোকে এদিক থেকে কি করি যুক্ত করে নিয়ে এরকম করে দিই, সেটা আমাদের মধ্যমা হয়ে যায়। আর এখানে আমাদের আগের থেকে মধ্যমা দেওয়া আছে, তাহলে এইটা সমান আমরা বলতে পারি কত? পনেরো। তাহলে এক্স ওয়াই সমান কত হয়ে যাবে? এক্স প্লাস ওয়াই সমান পনেরো দুগুণে তিরিশ হয়ে যাবে। দেখো অপশানের মধ্যে আছে কিনা, অপশানের মধ্যে কত? অপশান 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 সি অপশানটা ঠিক আছে আমাদের। তাহলে এখানে সি করছে কত? সি হয়ে যাবে কত? এক্স প্লাস ওয়াই সমান কত? থার্টি হয়ে যাবে। তাহলে এরকম করে তোমাদের কিন্তু পরীক্ষক দেখতে চাইবে যে এইভাবে উত্তরটা করেছে কিনা। তুমি ক্যালকুলেশনের দিকে কি করেছো সেটা কিন্তু দেখতে যাবে না, বা সেটা তোমাদের নম্বর দেবে না, এইটা মাত্র তোমাদের নম্বর দেবে। তাহলে একই রকমভাবে এক নম্বরের যেমন প্রশ্নগুলো তোমরা করলে সেরকমভাবে দু রকম দু নম্বরের যে প্রশ্ন আছে সেটাও তোমরা সেইভাবেই করবে। তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলেছে, পুরো বাক্যটা তোমাদের লেখার দরকার নেই, যেটা উত্তর হবে সেই জিনিসটা তোমরা এখানে ড্যাশ করে নিয়ে নিচে লিখে দেবে। তাহলে এখানে কি বলছে প্রশ্নটা পড়ো, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? সমাহার বৃদ্ধিতে যে তোমাদের একটা সূত্র আছে সেই সূত্রটা কিন্তু এখানে তুলে দিয়েছে, এখানে শুধু একটা পরিবর্তন তোমাদের করে দিয়েছে। সেখানে সূত্রটা কি ছিল? সেখানে ছিল যে জনসংখ্যা পি, ঠিক আছে, আর পার্সেন্ট হারে বাড়বে, আর এন বছর পরে সেটা কত হবে, এন বছর পরে সময়টা আছে এন বছর। তো সেখানে তোমাদের সূত্রটা কেমন হতো? পি হতো গুণিত ওয়ান প্লাস কত হতো? ওয়ান প্লাস হতো ওয়ান বাই ওয়ান বাই নয় আর বাই একশো হতো। আর এখানে যেটা বছর বলা হতো সেটা কিন্তু পাওয়ারে থাকতো, এন হতো, এরকম করে থাকতো। কিন্তু এখানে কত দেওয়া আছে, এই যে আরটা সেটা কিন্তু এখানে টু আর দেওয়া আছে। তো সেই জায়গাতে তুমি কি করবে, পি করে দেবে ওয়ান প্লাস টু আর, আর নিচে কত আছে একশো, এই তো এই টুটা এটা কেটে যাবে, দিয়ে তোমাদের কি হবে নিচে P one plus R by পঞ্চাশ হবে, এন হবে। দিয়ে তুমি এরকম একটা ব্র্যাকেটের মতো ইয়ে নিচে একটা দাঁড়িয়ে দিবে, দিয়ে নিচে করে দেবে P into one plus R by পঞ্চাশ টু the power N, এরকম করে ছেড়ে দেবে বাস।
হয়ে গেল। তারপরে এখানে আমাদের দু নম্বরে মধ্য সমানুপাতি আমাদের বার করতে বলেছে। তাহলে মধ্য সমানুপাতিটা কেমন করে বার করবো সেটা তো আমরা জানি। প্রথম পদটা এখানে কত বলে দিয়েছে? এক্স প্লাস টু, আর তারপরে মধ্যটা আমার বার করতে হবে না, তাহলে মধ্যটা এক্সে ধরে নিচ্ছি, আর এখানে কত হচ্ছে এক্স মাইনাস থ্রি, তাহলে হচ্ছে এক্স মাইনাস থ্রি। তাহলে যেটা মাঝে হয় তার কিন্তু স্কোয়ার হয়ে এই দুটোর গুণফল হয়ে যায়, সেটা তোমাদের কিন্তু জেনে থাকা উচিত। এখানে কিন্তু বেশি থেকে বোঝানোর কোনো মানে হয় না, তোমরা এখানে আগে কিন্তু পড়েছো বিষয়টা। কি করবে, ডাইরেক্ট এক্স স্কোয়ার সমান কত হবে, এই দুটোর গুণফল হবে এক্স প্লাস টু গুণিত এক্স মাইনাস থ্রি, গুণ করলে কত হচ্ছে এখানে x x x square x minus three two two x, এখানে কত হচ্ছে এখানে তিন দুগুণে ছয় হয়ে যাচ্ছে। এদিকে আছে এক্স স্কোয়ার সমানে এদিকে এদিকে কিন্তু কাটা যায় একই জিনিস থাকলে, হয়ে গেল। তাহলে এখানে কি আছে মাইনাস ওয়ান হয়ে যাবে এই দিকটাতে, এই দিকটাতে হয়ে গেল মাইনাস এক্স আর মাইনাস সিক্স, এদিকে কি থাকবে জিরো। এটা যদি এদিকে চলে আসে তাহলে কি হবে, এটা এক সমান মাইনাস ছয় হবে। তাহলে এখানে কি করবে, এরকম দাড়ি টানবে দিয়ে এখানে মাইনাস ছয় করে দেবে, ঠিক আছে। দুটি বৃত্ত পরস্পরকে, তিন নম্বর বলছে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটি সর্বাধিক সংখ্যায় ড্যাশটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। মানে দুটো বৃত্ত আমাদের আছে, দুটো বৃত্ত কিন্তু পরস্পরকে ছেদ করে না, এরকম করে ছেদ করলে বহির্ভাবে ছেদ করা হয়, মানে তার ছয়ে ছয় নেই, ঠিক আছে। এখন বলছে তার মধ্যে স্পর্শক কতগুলো হবে, সাধারণ স্পর্শক মানে যেটা এটাকেও ছুঁয়ে যাবে এটাকেও ছুঁয়ে যাবে। একটা তো আমি দেখতে পাচ্ছি যে এরকম করে একটা হবে, একটা এরকম করে হবে, এরকম করে একটা এই সঙ্গে এই দিকে হবে, আর একটা এই দিকে হবে, তাহলে চারটা হয়ে যাবে। ম্যাক্সিমাম কটা হবে, চারটা হবে, এর বেশি কিন্তু হবে না। তাহলে এখানে কি হবে, শূন্যস্থানের জায়গায় চারটি হবে, চারটি, চারটি হয়ে গেল। এরপর দেখো চার নম্বরে একটি টাওয়ারের উচ্চতা রুট থ্রি একশো ইন্টু রুট থ্রি আছে, একটি টাওয়ার আছে এরকম করে, উচ্চতা বলে দিয়েছে কত, একশো রুট থ্রি বলে দিয়েছে, রুট থ্রি বলে দিয়েছে মিটার। টাওয়ারের পাদবিন্দু থেকে একশো মিটার দূরে, পাদবিন্দু মানে এরকম, এটা আছে কত একশো, একশো মিটার দূরে একটা বিন্দু আছে, তো বিন্দু দূরে একটি বিন্দু থেকে টাওয়ারের চূড়ার উন্নতি কোণ, এই কোণটা বলছে কত হবে, এই যে কোণটা দেওয়া আছে সেইটা বলছে কত হবে, এইখানে কোণটা কত হবে। তাহলে কি জানি আমরা এখানে যদি বার করতে হয় তাহলে কি জানি আমরা, এই যদি কোণটা আমাকে বার করতে হয় তাহলে এখানে দেখো কি দেওয়া আছে আমাদের এখানে, এই কোণের সাপেক্ষে, মানে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব আর ভূমি বার করলে হবে, মানে টেন থিটা আমাদের এখানে বার করতে বলেছে। তাহলে এখানে কত হবে টেন থিটা সমান কত হবে লম্ব বাই ভূমি, এটা লম্ব এটা ভূমি, তাহলে হচ্ছে লম্ব আছে একশো আর ভূমি আছে এইটা। তাহলে এরকম হয়ে গেল। তাহলে এখানে একশো একশো কেটে যাবে, তাহলে টেনের মান কত আসবে? টেন থিটার মান রুট থ্রি আসবে। আর টেনের কোন মানটা রুট থ্রি হয়, টেনের কোন মানটা রুট থ্রি হয় সেটা আমার জানতে হবে। তাহলে টেনের যে মান হয় টেন ষাট ডিগ্রি, তাহলে টেন থিটা আর এদিকে রুট থ্রি সমান কত হবে? টেন ষাট ডিগ্রি হবে। তাহলে টেন টেন কেটে যাবে, থিটা সমান কত চলে আসবে? ষাট ডিগ্রি চলে আসবে। দিয়ে এখানে উন্নতিকোণ কত হবে? ষাট ডিগ্রি হবে, উন্নতিকোণ ষাট ডিগ্রি হবে। তাহলে এটা হয়ে গেল। এরপর চলে আসছি আমরা কত? পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে বলছে যে টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন। নিরেট গোলকের আয়তন বলছে মানে ব্যাসার্ধ আমরা four by three pi r cube আমরা জানি। তো আরেক জায়গাতে আমাকে বসাতে হবে কত? টু আর বসাতে হবে। তার মানে four by three pi two r মানে হচ্ছে কত? টু আর তার কিউব হবে, এইটা হবে। তার মানে এখানে চার বাই থ্রি, এখানে পাই আর এখানে আট, আটাই তো হচ্ছে আট আর কিউব, এইটা হয়ে যাচ্ছে। তাহলে কত হবে এটা? চারটে বত্রিশ, বত্রিশ by three pi r cube. তাহলে বত্রিশ by three pi r cube হবে, কত হবে? বত্রিশ by three pi r cube, এইটা হয়ে গেল। তারপরে আমাদের একটা গড় দেওয়া আছে এখানে যে X one X two X three X eight এরকম করে একটা এক্স বার দেওয়া আছে। মুছে তোমাদের বলে দিচ্ছি এখানে কত দেওয়া আছে যে X one X two X three dot dot করে কত এক্স এন সমান করে দেওয়া আছে এক্স বার, মানে এদের গড় দেওয়া আছে এইরকম। আমাকে বার করতে বলেছে two A by three X one, two A by three X two, two A by three X three dot dot করে আমাকে two A by three X N আমাকে বার করতে বলেছে, মানে এটার গড়টা কী হবে। তো এখানে এটার গড়টা যদি এটা হয় আর এটার গড়টা কত হবে, তাহলে এখানে যদি আমাকে কমন করে দিই এখানে, তাহলে টু এ বাই থ্রি তো আমাদের কমন চলে আসবে, বাকি এখানে যেমন বেঁচে আছে সেরকমই তো বেঁচে থাকবে, এক্স ওয়ান তারপরে এক্স টু তারপরে এক্স থ্রি এরকম করে বেঁচে থাকবে এক্স এন পর্যন্ত, এক্স এন পর্যন্ত আমাদের এটা কমনই থাকবে। আর এই জায়গাতে কী হবে, এক্সের জায়গাতে এখানে এক্স বারই চলে আসবে। তাহলে এইটাই কিন্তু আমাদের উত্তর হবে। এখানে কত হবে ছয় নম্বর, এখানে হচ্ছে two A by X bar আর এখানে নিচে কত থ্রি, এইটা চলে আসবে।
এইটা হবে আমাদের। এখানে মনে রাখবে, এখানে কিন্তু তোমাদের পাঁচটাই করতে বলেছে দু একটাতে। এটাও একইভাবে দেখো নাম্বারিং করে তোমাদের রেখে দিয়েছি, এখানে শুধু সত্য মিথ্যা তোমাদের লিখতে হবে। তো এখানে প্রথম প্রশ্নটা পড়ো, এক নম্বরে কি বলছে, তিনের কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধনের যথাক্রমে দুশো, দেড়শো, আড়াইশো, একই সময় পরে তাদের মূলধনের অনুপাত কত হবে? তার মানে এ সময়টা আমাদের ফিক্স আছে, ঠিক আছে। মূলধন দেওয়া আছে কত এখানে দুশো, দেড়শো, আর দেওয়া আছে কত আড়াইশো। কাটাকাটি করলে হচ্ছে কত হচ্ছে এখানে, যদি কাটাকাটি তাহলে পাঁচ দিয়ে, তাহলে পাঁচ দিয়ে হচ্ছে চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, আর এখানে পাঁচ পাঁচে পঁচিশ, চার তিন পাঁচ, চার তিন পাঁচ, কিন্তু এখানে চার তিন পাঁচ অনুপাতটা কিন্তু আমাদের ঠিক নেই, সুতরাং এখানে কি হবে, এটা মিথ্যা হবে, মিথ্যা হবে। তিন নম্বরে হয়ে গেল একেরটা। কি বলছে আমাদের, ভেদ আমাদের তিনটা দেওয়া আছে, এদের ধ্রুবকের যে গুণফল সেইটা আমাদের ওয়ান বলছে হবে, তো সেটা আমাদের দেখতে হবে। কি বলছে প্রথমে যে এক্স স্কোয়ার ভেরিসেস কত আছে, ওয়াই জেড কত আছে। এটাকে আমি কেমন করে লিখি, এটাকে উঠিয়ে দিয়ে একটা ধ্রুবক আনি, সেটা কত হচ্ছে কে ওয়াই জেড হয়ে যাবে। তাহলে আমি কে সমান কি করতে পারি, X square by Y Z করতে পারি। তাহলে ধ্রুবক সমান আমাদের দেখতে পাচ্ছি যে যেটা দেওয়া আছে তার নিচে ওয়াই জেড চলে আসছে। তো এরকমভাবে আমি কত, এটা যদি কে ওয়ান ধরি তাহলে এটাকে আমি কে টু সমান একইভাবে বার করবো, একইভাবে কত, একইভাবে কত হবে আমাদের Y square by Z X হবে, আর কে টু কে থ্রি সমান কত হবে, কে থ্রি সমান কত হবে, কে থ্রি সমান হবে জেড স্কোয়ার আছে, তাহলে জেড স্কোয়ার উপরে থাকবে আর নিচে কি আছে এক্স ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই হবে। তিনটাকে যদি গুণ করি তাহলে একটা হবে X square by Y Z গুণিত Y square by Z X গুণিত Z square by X Y. নিচে নিচে গুণ করে দাও, এক্স স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার হবে, জেড স্কোয়ার হবে। নিচে কি আছে একটা ওয়াই দুটো ওয়াই, তাহলে হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে কি আছে জেড স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, মানে ওইটাই চলে আসছে এখানে। গুণের ক্ষেত্রে আগে পিছু লেখাতে কোনো অসুবিধা নেই, X square Y square Z square X square Y square Z square কেটে যাবে, দিয়ে কত হচ্ছে ওয়ান আসবে, তার মানে এটা ঠিক আছে, এটা কি বলো সত্য, সত্য, ঠিক আছে। এরপর চলে আসছি আমরা তিন নম্বরে, পাঁচ সেমি আর তিন সেমি ব্যাসার্ধের দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্র দ্বয়ের দূরত্ব কত হবে? বহিঃস্পর্শ মানে দুটো বৃত্ত আছে, বহিঃস্পর্শ মানে এরকম দুটো ছুঁয়ে থাকবে, এই দুটো ছুঁয়ে থাকবে এখানে, এর কেন্দ্র হচ্ছে এটা, এর কেন্দ্র হচ্ছে এটা। তো কি বলছে, ব্যাসার্ধ করে একটা পাঁচ দেওয়া আছে, মানে বড়টা ধরে নিচ্ছি পাঁচ আর এটা ধরে নিচ্ছি কত তিন। দুটো কেন্দ্র দূরত্ব ছুঁয়ে আছে মানে কি এটাই হবে এদের কি কেন্দ্রদের মধ্যে দূরত্ব। তাহলে পাঁচ আর তিনে কত হয়, পাঁচ আর তিনে আমাদের আট হয়। তাহলে আট কি আমাদের দেওয়া আছে, আট দেওয়া নেই, তার জায়গায় কত দুই দেওয়া আছে, তার মানে এটা কি হবে আমাদের মিথ্যা হবে, মিথ্যা হবে। এটা হয়ে গেল। এরপরে দেখো কি আছে, চার নম্বরটা আছে আমার সাইন বারো মাইনাস কস আটাত্তর, সাইন বারো মাইনাস কস আটাত্তর এরকম করে দেওয়া আছে। তো এটা কি বলছে, এর বলছে সরলতম মান ওয়ান হবে, সেটা আমাকে বলতে বলছে। তাহলে আমরা জানি কি হয় যে সাইন বারো কসটাকে পাল্টে দাও, নাহলে এটাকে পাল্টে দাও। আমি কি করছি এটাকেই পাল্টে দিচ্ছি, তো সেটা কি হবে, এটা কসটা কি হয়ে যাবে কস কস আটাত্তরটাকে কেমন করে লিখি আমি, নব্বই মাইনাস বারো এরকম করে। তাহলে সেটার কি হয়ে যায়, এইটা সাইনটা কি হয়ে যায় কস হয়ে যায়। তাহলে এখান থেকে চলে গেল সাইন বারো, এটাও চলে আসবে কত সাইন বারো। তাহলে প্লাস সাইন বারো মাইনাস সাইন বারো দিয়ে কত বাঁচবে, জিরো বাঁচবে, ঠিক আছে না। তাহলে এখানে কত হবে, এখানে মানটা সরলতম মান ওয়ান, তার মানে এটা কি হবে জিরো চলে এসছে, মানে এটা মিথ্যা হবে, মিথ্যা হবে। এবার চলে আসছে আমরা কত ষোলো পনেরো সতেরো ষোলো পনেরো ষোলো উনিশ চোদ্দো, মানে আমাদের ইয়ে দেওয়া আছে গুরুমান বার করতে বলছে, মানে যেটা বেশি আছে সেইটা আমাদের বার করতে বলেছে। তার মানে এখানে দেখো ষোলো পনেরো সতেরো ষোলো পনেরো এক্স উনিশ চোদ্দো আর সতেরো, ঠিক আছে। তাহলে কোনটা বেশি আছে এখন দেখো, ষোলো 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 দুটো আছে, ষোলো ষোলো দুটো আছে, পনেরো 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 দুটো আছে, পনেরো দুটো আছে, সতেরো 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 দুটো আছে, চোদ্দো এ একটা আছে। আর এখানে কি বলে দিচ্ছি, এক্স এর মানটা যদি কত হয় পনেরো হয়, ঠিক আছে, পনেরো, এক্স এর মানটা এখানে কি পনেরো করতে বলেছে, তার মানে এখানে পনেরো যদি বসাই দিই তাহলে কত হচ্ছে একটা পনেরো দুটা পনেরো তিনটা পনেরো। তাহলে এখানে গুরুমান কি বেশি কোনটা আছে সেটাই তো গুরুমান, এগুলোর মধ্যে যেটা বেশি আছে সেটাই তো গুরুমান। তাহলে পনেরো হয়ে যাবে কত আমাদের এখানে সঠিক হবে। আর পনেরো এখানে কিন্তু বলে দিয়েছে, তার মানে কি হয়ে যাবে সত্য হয়ে যাবে।
সত্য হয়ে যাবে। তারপরে এখানে দেখো কি আছে ছয় নম্বরে, ছয় নম্বর বলছে যে সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফল বলছে আমাকে কত হবে। তার মানে কি গোলকের ক্ষেত্রফল কত হয়, নিরেট গোলক এরকম হচ্ছে, এই তলটা আমাকে বার করতে হবে, নিরেট বলে দিয়েছে, তার মানে এই তলটা আমি পাচ্ছি আর এই তলটা পাচ্ছি। আমরা জানি কত গোলকের যে ক্ষেত্রফল হয় তাহলে কত ফোর পাই আর স্কোয়ার হয়, ফোর ফোর কত হয় ফোর পাই আর স্কোয়ার হয়, এইটা হয়। তাহলে এখানে কি বলছে যে অর্ধগোলক মানে কত হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার হবে, মানে এইটা তো আমি ধরছি এখানে সেই জন্য, তাহলে থ্রি পাই আর স্কোয়ার হবে, ঠিক আছে। তো এখানে বলছে কি সাত যদি হচ্ছে, এটা যদি সাত হয় তাহলে এখানে তিন, এইটা এখানে সাত গুণিত সাত, তাহলে সাত সাতে উনপঞ্চাশ আর এখানে তিন মানে উনপঞ্চাশ এখানে তিন, তাহলে তিন নাম সাতাশের সাত হাতে রইল দুই, আর তিন চার বারো তেরো চোদ্দো, একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ নেই তিনশো বিরানব্বই পাই বর্গ সেমি আছে, তার মানে এটা কি হয়ে যাবে মিথ্যা হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা প্রশ্ন করবে, যেমন করে নাম্বারিং করে এখানে দেখিয়ে দিলাম সেরকম করে করবে। ক্যালকুলেশন যেটা করবে সেটা নিজেদের বোঝার সুবিধার জন্য সাইডে তোমরা করতে পারো। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই। এরপর আমরা আগের ক্লাসে কি করব, আর একটা শর্ট কোশ্চেনের যে সেট আছে সেইটা আমরা করব। ধন্যবাদ।